কোথায় যাবে তুমি? কোথাও যাবে না তুমি, তুমি এখানেই থাকবে, এমনটাই অনুভব বলে লাজুকে। পুরোটা জানতে ভিডিওটি দেখুন আর লাইক সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো কনে দেখা সিরিয়ালের একটা নতুন প্রোমো চলে এসছে। এই প্রোমোতে আমরা দেখতে পাচ্ছি অনুভবের মা বলতে থাকে, এই পুজোর কটা দিন লাজু যেন ঘর থেকে না বেরোয়, ও যেন মায়ের ঘরেই থাকে। আর এই কথাটা শুনে অনুভবের ঠাকুমা কিন্তু খুব বিরক্ত হয়ে যায়। তখন অনুভব বলে ওঠে, পুরোটা পুজো জুড়ে ও একটা ওই ঘরের মধ্যে কাটাবে, এটা কি করে সম্ভব মা? আমি একটা কথা বলে রাখছি, পুজোতে কিন্তু সবার অধিকার আছে সমানভাবে আনন্দ করার। আর এটা বলে সেখান থেকে চলে যেতে চায় অনুভব, কিন্তু যেতে যেতে সিঁড়িতে দেখে লাজু দাঁড়িয়ে আছে আর লাজুর চোখে জল, মানে লাজু কাঁদছিল। অনুভব যেই লাজুর কাছে গিয়ে দাঁড়ায়, লাজু অমনি কান্না থামিয়ে দেয় আর অনুভবের পাশ কাটিয়ে নিচে নামার চেষ্টা করে। আর ঠিক তখনই লাজুকে আটকায় অনুভব। লাজু, এবারের পুজোয় তুমিও সবার মতো আমাদের সাথে আনন্দ করবে। তখন লাজু বলতে থাকে, থাকবো নে আমি এখানে, কিছুতেই থাকবো নে পুজোতে, থাকবো নে আমি পুজোতে। আর এই কথাটা শুনেই বেজায় রেগে যায় অনুভব। খুব চলে যাওয়ার শখ না, ওই জন্য সবসময় বলতে থাকো চলে যাব চলে যাব, কোথাও যাবে না তুমি, কোথাও যাওয়া হবে না তোমার, তুমি আমার সাথে এখানে সবার সাথে পুজো কাটাবে। এই বলে অনুভব চলে যায়। আর লাজু অনুভবের যাওয়ার পথের দিকে হাঁ করে তাকিয়ে থাকে। তার তো মাথায় কিছুই ঢুকছে না যে অনুভব কেন এরকম বলছে। তোমাদের কি মনে হচ্ছে কমেন্ট করে করে অবশ্যই জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসি, সঙ্গে থেকো সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।